আমাদের এখান থেকে আসে না, দেখেন তো মানুষ আসেনি। জিঙ্গালালা জিঙ্গালালা জিঙ্গালালা।
আহ মানুষ মানুষের জ্ঞান পাচ্ছি, মানুষের জ্ঞান পাচ্ছি, একজন মনে আইতাছে।
কোথায় বাইরে? ও মা গো,
কেডা রে?
ও ভাই তোমার তো খুঁজতাছি আমি।
ও কেরে কেরে?
শুনো, আব্বা আছে না আমার, আমি কইতাছি আব্বারে যে আব্বা আমার একটা বিয়া করায় দাও। মানে আব্বা কাকে তোর অনেক বয়স হচ্ছে না, তোর পরে বিয়া করায় দিব না। অনেক কষা না, আমি এই শীতের সময় বিয়া না করলে আমার ভাল লাগে।
মানে আমার কাছে একটা বাবার সন্ধান আছে বুঝছস, মানে তুই কি যাবি?
হুম হুম হজামু
বাবার মতো বাবা ওই দেখতে, কিন্তু কিছুটা বন্ডামি করে।
এটা এটা বুঝি। আচ্ছা
হ্যাঁ সমস্যা নাই, মানে বাবার সন্ধানটা হচ্ছে যে এমনি ডাইনে যাবি প্রথম, ডাইনে গিয়ে আবার বামে যাবি, আবার হালকা করে ডাইনে যাবি, হালকা করে, হ্যাঁ যাই দেখবি বইয়া লইছে ইয়ার ডগ দেখতে জিঙ্গা জিঙ্গা লালা হু হু করবো দেখবি।
হুম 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 কার দেখতে
যা সন্ধান দিয়েছি, মনে হয় কাম হইব।
যাই বাবার কাছে যাই দেখাই, ভাই যে কইছে যে আমার বিয়া করে দিয়ে আইবো। আচ্ছা যাই বাবার কাছে যাই দেখাই। বাবা,
এই বা আস্তে, বাবা এখন দেন কথাছে।
বাবার একটু ডাক দেন।
বাবা বাবা, এ বাবা দেখেন কে আসছে।
বস
বাবা আমি হি আমার আব্বারে কইছি বিয়া করাই দিত, এই শীতের সময় বিয়া করাই দিত। মানে বাবা আমার আব্বা হি ককি তোর বিয়া করাই দিতাম না, তোর বড় হইলে দিমু। মানে কসার বাবা আমি অনেক কি করি, মানে তুমি আমার একটা সন্ধান দিয়ে দাও। আমি আমার বড় ভাইতে কইছি যে বড় ভাইতে কইছি, বড় ভাই কইছি কি একটা বাবা আছে, এই বাবার কাছে যেত। মানে তুমি ক বাবা আমি কি করব?
কারো তোর বিয়া হয়ে যাইব। বস।
বাবা সত্যি, বাবা সত্যি?
আচ্ছা বাবা,
থ্রি।
আচ্ছা বাবা আমি এখন যাই। হি
বস দাঁড়া,
কি হলো?
কিছু পাওনা দাওনা দিয়া যাবি না,
ও দাঁড়াও বাবা,
তোর বিয়াটা হয়ে যাইব আজকাল কালকার।
নাও বাবা নাও। বাবা আমার বিয়াটা জানা হয় বুঝছো,
আচ্ছা
হইব নি সত্যি?
জি, তুই দেখবি।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, জয় জিন্দালাল হুজুর জয়।
একটা তো বন্ডামি করে ফেলেছি, চলেন বাগাবাগি করি।
শিষ্য, যা টাকা লাগে বেটা আমার তে নিবি, তোর কোনো চিন্তা আছে? ল
জি না বাবা, এটা কি হলো? আমার দশ টাকা।
দশ টাকা বেটা, এটা কোনো বাংতি আছে? নেইস পরে তুই তো আমার শিষ্যই বেটা।
জি বাবা, পরে যদি একটা বলদ পাই তাহলে আমাকে বেশি দিতে হবে।
আচ্ছা বেটা, তুইও পালা বেটা, সমান সমান।
জিঙ্গাল্লা হু হু।